একটা কথা মনে হয়ে গেল বিবি স্বামী তিনি বন্ধু দুই জনে বসে আছেন স্বামী তিনি সুন্দর ভাবে গল্প করেন মাথা দিয়ে শোয়া বিবি মাথা লেড়ে দেয় বিবির মা বিবির মা বিবি মাথা লাড়িয়ে দেয় কাজ বচ্চা হরু রসিদের মাথা রাজলে লেড়ে দেয় আমি ইতি সুন্দর করে আপনার গল্প শুরু হয় ইতিমধ্যে বাবা আবেগের তরুণ হারোনাল রসিদ বললি রেলা সূর্য চন্দ্র নকতরুণ থেকে তোমাকে অর্জন করেছে তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে হ্যাঁ বিবি বলেন স্বামীগা কি কথা আপনি বললেন তাই কোনো দিন হয় বলেন আরে বি আমি সত্য বলছি আল্লাহ যদি চান সরু গরহ নকতর থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিন কি দিলাম যেটা বলুন কথা বললাম দেখ তালাকের পরোয়ানা দিলাম বিবিজি ভাই কামড় দিলাম হায় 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 হাই কি হলো আমার এত সুন্দর সংসার হয়ে গেল আমার সোনার সংসার হয়ে গেল আমি এত সুন্দর স্বামী আর কোথায় পাবো কোথায় পাবো চিন্তিত হয়ে গেল আমি এত সুন্দর বিবি আর খুঁজে পাব মা কি করতে কি বলল মানুষ ঘোষণা হয়ে গেল মাঝে হারুন রশিদের বিবি তালাক

যে দহনা এ মুসলমান হযরত রসূল বললি কি হলো তিনি মনের দুঃখে বলাবা বাড়িতে থাকতে পারলেন না বিবি তালাক হয়ে গেছে দেশের মানুষ বলেন দেশের আলে মোলাবরা বললা তোমার বিবি তো তালাক বিবি থাকবে না ওতে বিবির কাছে তুমি ভিড়লো না তিনি জিন্তায় পড়ে গেলেন আল্লাহ কি হলো কি করবো তিনি আবা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোট পাড়া মলবি ছোট পাড়া মলবি না ছোট পড়া মলবি বসা বসা কোনটা খারাপ কেন কি হয়েছে আপনার বলে আমার যাই হোক ও বলবি তোমাকে বড় যাবে না বলে কেন কি হয়েছে বলো বলে বলতে পারবো না বলে বলতে হবে তোমার মুনিদিকে তাকিয়ে বুঝতে পারে জীবন খারা বলে আমি আমার বিবিকে আদুর করছিলাম আমার বিবির উপর মাথা দিয়ে সোয়া আদর করতে করতে আমি আবেগের বলে ফেলেছি বলে রে তুমি সুন্দর না খা আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম রেমি তার জন্য দেশের মানুষ পাড়া প্রতিবেশী গ্রামবাসী এবং আমাদের দেশের অনেমা মানুষ বলেছে বাচ্চা আরো নেন রয়েছে তোমার বিবি তালা হয়ে গেছে বলো বিপদ এখন তালা হয়ে গেল বুক কি করে পায় তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে হবে আর বিয়ে দিয়ে যদি ওইটা যদি না ছাড়ে এটা খিটকালের কাজ কি করবো কি করবো আর পৃথিবীর দুটো মশলা সব তো গাল্লার কাছে বড় ঘিনিত এক নম্বর মশলা যে দখল তালা একবার স্বামী তিরির মধ্যে যদি ঝগড়া লেগে যায় ওখানে তৃতীয় পক্ষ শয়তান কাজ করে

আপনি চলে যান আপনি চলে গিয়ে দেশের মসজিদ ইমামকে বলুন গ্রামের মানুষকে বলুন এবং এলাকার শহর তো আলো মোলামাদেরকে এক জায়গায় জমা করুন সমস্ত জমা করবেন আর আপনি

مصلي را جمع هاي إلى <سؤال> غالا إلى غالا إلى غالا مغرب النمط ديري شروق الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الحميد والتين والزيتون وطور سينين هذا البلد الامين لقد خلقنا الانسان في احسن تخبي لقد خلقنا الانسان في احسن تخبي ومسلمان ايه والتين والزيت نزلنا شراكين والتين والزيتون وطور السينين وهذا البلد الأمين لقد خلقنا الانسان في أحسن تقويم ثم رددناه اسفل سافلين الا الذين آمنوا وعملوا الصالحات ايه ومسلمان على غروسنا الان ربنا তিনি সমর্থ আলে মনে মনে নামাজ পড়লেন তিনি নামাজ পড়তে পড়তে বলে লাগাতে খালাক না ফিরে আসেন লাগাতে খালাক না কামার বারংবার কথা বলে কিন্তু আপনার পেছন থেকে লোকমা বারংবার হয়ে যায় নামাজ শেষ হয়ে গেল দেশের সমস্ত আলে মোলামা মলবিরা ধরে বললেন গ্রামের মানুষ বললেন বাদশাহ তোমার তো মাথা টা গেছে তোমার বিবিকে তালাক দেওয়ার জন্য তুমি কি মলবি নিয়ে এসেছো মাতৃবের নামাজি ভুল করে ফেল মাতৃবের নামাজি ভুল করে তাই তো কি আমি মৌলি নিয়েছি আমি তো লাখ কাটা গেছে আপনার সমস্ত এলাকার মৌলমীদেরকে ডেকে নিয়েছে তো লাখ কাটা গেল আর একটা মৌলীকে ধরে নিয়েছিলাম ইমামতি করতে দিলাম কিন্তু ইমামতি করতে নিয়ে মাগরিবের প্রথম কাতারে ভুল এটা আবারও লাখ কাটা গেল কি হয়ে গেল

যত চন্দ্র সূর্য চান নক্ষত্র যত আছে তার থেকে সব থেকে সুন্দর করে চল্লা মানুষ বলুন বাচ্চা হারোন দিদির আমরা তো বুঝতে পারি নাই আমরা তো বুঝতে পারি নাই ও মুসলমান আজ পৃথিবীর জমিনে যত জাতি আছে যত পশু আছে যত জিন জাতি আছে আল্লাহ যত জাতিকে তৈরি করলেন ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা মিন আল্লাহ দুটো জাতি কে বানালে এক হলো ইনসাফ আর এক হলো যে ইনকে পৃথিবীর সব থেকে সুন্দর জু করে তৈরি করলেন মানুষকে বলুন সোহান আল্লাহ এই মানুষকে তৈরি করলেন কে সৌন্দর্য বানালেন কে অথচ সেই মানুষ আল্লাহ কে চিনে না সেই মানুষ নবী কে চিনে না সেই মানুষ মসজিদে আদান দিলে যায় না সে মানুষ মসজিদে নামাজ পড়ে না সে মানুষ নামাজে কি সেটাই গুরুত্ব বুঝে না এ বাবা রাত্রি অনেক গভীর হয়ে গেছে আমি বুঝতে পেরেছি অনেকের চোখ ডোল হল কেউ উঠে পালাই আমি বেশি কথা বলবো না আমার শরীর বড় ক্লান্ত কিন্তু তোর মধ্যে একটা কথা বলিব আর বা পালা

না ক্ষমা যা করবান দা যাবে কাল হে মুসলমান বরবি হাল্লা জবালো ই আল্লাহ করেছে সরপি করেছে পাহাড় সরдона করেছে আমাকে বলে রে বান্দা আমার কাছে খোদা চাও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব করে দেব এব সুফহান আজকে আমি আপনাদেরকে বলি আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কখন কোন টাইমে আমরা চলে যাব কখন কোন টাইমে মারা যাব পৃথিবীর কেউ বলতে পারবে না এ রমজান মাস আসছে রমজান না আপনাদের দিকে রমজান মাস আসছে না নাকি হ্যাঁ হে বাবা গোটা পৃথিবীতে রমজান আসছে রামজান আছে তিনটে তিনটা দিন ভাবতে ভাবতো তিন ভাগে রমজান আছে কারো জন্য আপনার খুশির সংবাদ কারো জন্যে সর্বনাশ কারো বলছে যে হম কাহো বলছে হম তুমি না কেন তুই হম তাই রে

বাবা তো আল্লাহ রহমত আমাদের উপরে আল্লাহ বারোটি মাসের ভিতরে একটা মাস আমাদেরকে দিয়েছে এই মাসটা আমরা নিয়ামত না বাবা করব কেউ যদি দিনের বেলায় মানে হার করে কেউ যদি একটা দানাও খেয়ে ফেলে তার জন্যে সেটা খাওয়া হারাম গল করলে হারাম সে একটা দানা খেলো মানে পোকা খেলো

পনেরো দিন যখন হয়ে যায় পেটটা ফুলে যায় কুড়ি দিন পরে তার পেটটা ফুট ফেটে যায় সমস্ত শরীরের মাংস গোলা পোকাতে খেয়ে নেয় প্রতিদিন পরে খবর নিয়ে দেখো কিসের তোমার কিসে তোমার তাকাপুর কিসে তোমার অহংকার রং ধরো শরীর তোমার জং ধরো আজকে শরীরের কত দাম কত গৌরব কত অহংকার কত তাকাপুর করেছ বান্দা কত রকমের তাকাপুর করেছ কত সবার কত পেশোয়া কত রকমের দামি দামি তুমি পেস্টেশন ব্যবহার করেছ আজকে মা বোনেরা বাজারে তো ওইসব কিনতে যায় যাই না যাই না যারা বললো ফেসওয়াশ কি বলে ঠোঁটে দিয়ে লিপাস লিপস্টিক এ বাবা আজকে মা বোনেদের পরদা নাই শুনে যেন ভালো করে কবি বলেছি কি যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সে মেয়েদের লজ্জা সরম নাই ডিগনাভি জরে বলো যে মayena নাতে গাতে মাতা যাব না করতে হবে মayena লজ্জা শরম নাই जे मैं ये रास्ता gated चोरी लो देखाय जे मैं ये रास्ता जाते बडीयो लज्जा ना था कि लज्जा दा आसाई जे मैं ये रास्ता gated माथे कबरना টুটে মুখে লিপস্টিক লাগায় মুখে রঙ লাগায় লজ্জা থাকি আর লজ্জ দেওয়া যায় কাপড় লজ্জ সর কি রহংকার কিছু তুল কিছু শরীরের অহংকার আল্লাহ বলে অহংকার করো না আল্লাহ বলে মন্দা তোমার গাড়ি বাড়ি টাকা পয়সা চারা বডি শরীরের জীবনে যৌবনে যদি অহংকার কর